বৃষ্টির ভিজার লাগেও আবার শাপলাগুলো তোলার লাগেও মানুষ তুলে নিয়ে যায় খালি। আমি ফুল তুলবে কাছে তোমার সমস্যা কি?
ও বাবা, জ্বর আসলে কিটা দেখবি নি?
তুমি
হ্যাঁ, হায় রে আল্লাহ রে।
আমার দিকটা গ্রামের মানুষ এটা খুঁজে নিয়ে এসে হাসে খাওয়ায়, বুঝছো?
Shimla, এই ঘর খোলো। কে রে শাল শুয়ে রয়েছে, ও কই? এ Shimla, না এ গেছে কোনে রে? আশ্চর্য ব্যাপার, যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি মরে, এই বৃষ্টির মধ্যে গেল কোনে? ইস, কলের পিঠে নাকি? এ Shimla, না একটা জায়গায়ও নাই। বৃষ্টি স্টুডিওত নাকি? স্টুডিও তো আটকে নেবি এই মুহূর্তে। এ আপা, Shimla কই? কি কয় রে, এই বৃষ্টির মধ্যে কোনে যাবি? আর বৃষ্টি ভিজা লাগবি না? সব বেদব না, তাহলে আর বাড়ির মধ্যে নাই, বাইরে গেল না কি? এই বৃষ্টির মধ্যে নাটক মারা বের হয়েছে, ভিজবি, ভিজে জ্বর আসলি কিরা দেখবি নি? আশ্চর্য ব্যাপার, কোন দিক গেছে? কোনো জায়গায় তো নাই, ছুরি তো দেখা যায় না। এই এই দাঁড়া দাঁড়াও, মানে কি? আচ্ছা তুই পাগল না কি রে? ইস, এই নামা যায়। এ উঠে আসো, উঠে আসো, তোর শাপলা ফুলের কিছু কইছি। এ দেখো, নাইবো না, আমি করছি নাইবো না। এই চুলকাবিনি, পানি পানি ধরবিনি, সত্যিকার কথা, গা ধরবিনি, গা চুলকাবিনি।
মানুষে খালি তুলে তুলে নিয়ে যায়। এতদিনে সবচেয়ে থাকলে পরে দশ পনেরোটা ফুল হয়ে গেল না, এখন মাত্র তিনখান ফুল রয়েছে।
শোনো শোনো, নাইব না জিন। এই
এই না কি পাইছি
হায় রে আল্লাহ রে,
আমার দিকটা গ্রামের মানুষ এটা খুঁজে নিয়ে এসে হাঁসে খাওয়ায়, বুঝছো?
বৃষ্টি। আচ্ছা তোমার জ্বর আসবে না নে?
না তো
হ্যাঁ, শাপলা কই?
না,
শাপলা খাওয়া লাগে না।
ওই দেখো শাপলা
উঠে আসো, উঠে আসো, উঠে আসো। পাগলের পরিচয় দিচ্ছে রে, দেখতো লয়।
সব তুলে নিয়ে যাবো, মানুষ খালি চুরি করে নিয়ে যায়।
এতে তুলে লাভ কি?
কুটি তাতে ওটা ফুটাটা তুলবো।
বৃষ্টির মধ্যে আল্লাহ, ঠান্ডা লাগবে নি। আমি কইলাম ঠান্ডা লাগবে নি, কিন্তু
ওই আমার না ভয় করতেছে, একটু তুলে দিবে না। না না, আমার লাগবে যে।
উঠে আসো, উঠে আসো,
না
এর মধ্যে নাইমো না।
না রে বাবা, সবাই তুলে নিয়ে যায়।
তাহলে ফট করে তুলি নিয়ে চলে আসো। বৃষ্টি বৃষ্টি চাও, ঠান্ডা জ্বর আসলি পারে তখন দেখো না।
আর না, আমার লাগবে যে।
আশ্চর্য।
তুমি একটু না, আমি তুলে
হ্যাঁ আমি বেচবো, আমি তো আমাকে পাগলে কামড়াইছে,
একটু জানলাম।
আমি চলে গেলাম।
না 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 না,
তুললি তোলো, তুলে ছাতির মধ্যে আসো,
আমার তো ভয় হচ্ছে।
ঠান্ডা লেগে যাবি রে।
তো লাগুর পাওয়া যায় না যে। এটা লগি মগি ভিজে,
হচ্ছে লগি দিয়ে বেলে হইতে তোলে,
তুমি একটু ভিজো নাকি?
কাহিনী হারা লাগবে না। ভিজি যে সারা গাও ভিজে লিয়ে মনে নামতি বয় হচ্ছে, তাড়াতাড়ি তুলে লিয়ে তুলবেই যখন তুলি লিয়ে চলে আসো।
ইয়ে না, আমার লাগে ভয়, ভিজার লাগে ভয় করছে না তো,
ওই যে চুলকাবি নি,
মানে অন্য কিছু লাগে ভয়।
বাস্তব কথা চুলকানি বিগড়ে দিবিনি, তাড়াতাড়ি দিয়েছে আও। ইস, কাহিনী হলো না,
আল্লাহ ভরসা। হ্যাঁ
হট করে তুললি তোলো। আর কিরে এত পানি দেখ তোলে, মুট তোলে যেগুলি,
মানুষের সব তুলে নিয়ে চলে যায়।
এটা তুলে লাভ কি? এটা কি করবে কি?
আমি এটা বাইক নিয়ে যাব, পানির ভিতর তুলবো কি?
পাগল রে, পাগল দেখছি, এরম পাগল দেখিনি।
এই দেখো একটা ইয়ে হয়েছে, এটা খাওয়া যায়
হম, খাওয়া যায়,
জানে না কিছু না।
খাওয়ার জোয়া লাগে সব কিছুই।
হয়েছে হয়েছে, ভিতরে হয়েছে। ও কি সুন্দর এই ফুলগুলো পোকা খায় গেছে রে দেখছো
আসলে তুমি এই বৃষ্টি ভিজার জন্য এই কাজ করলে না কি কি?
না, মূলত বৃষ্টির ভিতর লাগেও আবার শাপলাগুলো তোলার লাগেও মেনসি তুলে লিদায় খালি।
বেশ যাও যাও, আর ভিজো না, গোসল দিলাও,
হম, গোসল তো দেরি আছে।
ট্যাপের পানি দিয়ে একবারে গোসল দিয়ে উঠে ফেলো।
এই ফুলগুলো নিয়ে যা সাজাবো ই করবো, তারপরে যা গোসল দেওয়া গোসল দেওয়া
আমি সহকারে ছাতিটাও ভিজে গেলাম।
ভাগ্যা ছোট ছাগল আইসা ওকে গরম সাথে খুলতে পারবে না, আমি জানি, আমি খুলছি যে
কৃষির মধ্যে দিয়ে নাই বিয়ে চলে আইছে, মানে একবারে কি কব,
তুই একবারে কি করবে, একবারে কি করবে?
মার দিয়ে মন করছে। বাসায় চল।
এর লাগি তো তোমার আগ দিয়েই যাচ্ছি, যাতে আবার ধরবেন না পারে।
আশ্চর্য,
আসতে হইতো
দেখতো এর মধ্যে দিয়ে বেলে উঠা যায় নামা যায়।
ধরবো তোমার
দাদা দাদা
ও মারোকে লাও আসে একটু ধরে
ধরা লাগবে না, যা।
খালি এক ধরবে পারে আইতে কোন দিকে। হ্যাঁ, তো আমি ফুল তুলবে কাছে তোমার সমস্যা কি?
ও বাবা, জ্বর আসলে কিটা দেখবি নি?
তুমি তুমি
হ্যাঁ, কে তালি তালি আমি এখন কবলায় দেখ বলায়
বৃষ্টি ভিজলি মানুষের জ্বর আসে নাই, তুমি তো সবার কি আসে জ্বর?
দিছি, ভিতরে যা।
আমি একটু
আর কি
ভিজবো আগে দিয়ে।
এখন তো ট্যাপের পানি দিয়ে গোসল দাদা।